আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো দুই টন ক্যাপাসিটি আট ফিট বাই চার ফিট এলিমেল স্কেলের রিভিউ। আমাদের এটা যাচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টে। আপনারা যারা এরকম শক্ত মজবুত টিকসই স্কেল নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে কিছু টাকা বায়না করলে আমরা এটা তৈরি করে আপনার পাশাপাশি যে শহর ওইখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো। আপনারা বাকি টাকা দিয়ে স্কেল তুলে নেবেন। আমরা এটার সাথে রিলিংয়ের জন্যে যে পাইপ ব্যবহার করছি এটা হচ্ছে এক ইঞ্চি এমএস গোল্ড। নিচে যে শিট ব্যবহার করা হয়েছে চেকার প্লেট, চেকার প্লেটটা হচ্ছে তিন মিলি, আর যেটা তিন টন ক্যাপাসিটি ওইটাতে ব্যবহার করা হয় ফোর মিলি। আমরা এটাতে গরু তুলে দিয়ে চেক করে, কর্নারিং চেক করে, বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে তারপরেই পাঠানো হয়। আপনারা জানেন যে আমি ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করাই। আমি যেহেতু ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করাই সেহেতু বিভিন্ন কোম্পানির বিভিন্ন স্কেলের বিভিন্ন সমস্যা বিশ্লেষণ করে আমার স্কেলগুলো তৈরি করা হয়। আমরা প্রতিটা স্কেলে দিচ্ছি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা অন্য কোনো কোম্পানি কখনোই দেয় না, আর তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। অনেকেই বলেন যে ভাই ওয়ারেন্টি পিরিয়ড বা অন্য সময় যদি স্কেল নষ্ট হয় তাহলে সার্ভিস কীভাবে পাবো। আমি যেহেতু ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করাই সেহেতু টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনার জেলা উপজেলায় ইনশাআল্লাহ আমার ছাত্র আছে। আপনার বাসায় এসে যে ছাত্র হয় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই আপনার বাসা গিয়ে স্কেল সার্ভিস করে দিবে ইনশাআল্লাহ। এছাড়া আপনাদের যাদের বিশ্বাস হয় তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমার অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে রংপুরের তারাগঞ্জে। আপনারা সরাসরি এসেও দেখে শুনে স্কেল তৈরি করে নিয়ে যেতে পারবেন। আমরা এখানে যে লোড সেলগুলো ব্যবহার করছি এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট তাইওয়ানের, আর hundred percent waterproof load cell ব্যবহার করা হয়েছে। বাজারে যে স্কেলগুলো কিনতে পাওয়া যায় ওখানে নর্মাল লোড সেল লাগার কারণে কিছুদিন পর এক পাশে একরকম ওজন আর এক পাশে একরকম ওজন দেখায়। সেহেতু আমার এইখানে যে লোড সেলগুলো ব্যবহার করেছে, খামারে যেহেতু পানি দিয়ে স্কেল ধোয়া হবে প্লাস গরুর গোসল করানো হয়, সেহেতু ওয়াটারপ্রুফ লোড সেল ব্যবহার করা হয়েছে। এটার সাথে আমরা দুই ইঞ্চি মনিটর ব্যবহার করছি, অনেকে দুই ইঞ্চি মনিটর পছন্দ করেন। এছাড়াও আমরা এ টুয়েলভ পি মনিটর দিব। অবশ্যই স্কেল পাঠানোর আগে বা রং করার আগে আপনাদেরকে বলা হবে যে কীরকম কালার নেবেন প্লাস কী মনিটর নেবেন, মনিটরের ছবি পাঠানো হবে। আপনাদের যেটা পছন্দ হয় ওটা বললে ওটা দিয়ে দেওয়া হবে। আমাদের এখানে স্কেল অর্ডারের প্রসেসটা হচ্ছে কিছু টাকা বায়না করতে হবে, করলে আমরা এটা তৈরি করে আপনার পাশাপাশি শহর ওইখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা দেশি গরু তুলে দিয়ে আমরা স্কেলটা চেক করতেছি। অনেক স্কেল বিক্রি করে বড় বড় দোকান থেকে, ওখানে আপনার চেক করে দিবে না, প্লাস ওয়ারেন্টিও দেয় না, অনেক টাকা দাম। এক পাশে দরজা আছে, এক পাশে দরজা নাই। আমার স্কেলগুলো দুই পাশে দরজা আছে, আপনার গরু ঢুকে দিয়ে দরজা লাগিয়ে দিলেই ওজন হবে। আমরা এটা স্কেল কুরিয়ার সার্ভিসে দিব। এখন খুলে আমরা সুন্দরভাবে প্যাকেট করে, আপনারা জানেন যে আমার স্কেলগুলো খোলা যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।